Guys, this is me Mouli and she is Kulfi. Welcome or welcome back to our channel to the Pink Panda, and I hope uh, it's a very good morning for all of you. So yeah, very good morning. নতুন একটা দিনের শুরু আজকে নাইনথ অফ জানুয়ারি, আজকে থার্সডে, আজকে বৃহস্পতিবার নাইনথ অফ জানুয়ারি, বছরের নয় নম্বর দিন শুরু হলো। সকাল বাজে ঘড়িতে নটা দশ। আমার ব্লগ কিন্তু অলরেডি ঠিক নটার সময় আপলোড হয়ে গেছে, মানে আট তারিখের ব্লগটা, বুধবারের ব্লগটা আমি নটার সময় সকালে আপলোড করে দিয়েছি। চলো আজকে দিনটাকে শুরু করা যাক। যা যা হবে সব কিছু অ্যাজ অলওয়েজ শেয়ার করব। চেষ্টা করবো একটু ছোটো ছোটো রাখার ব্লগগুলোকে, কারণ এই কদিন তোমরা দুটো দুটো করে ব্লগ দেখতে দেখতে I think হাঁপিয়ে গেছো। সো আগে সবগুলো দেখে নাও, এনজয় করো, তারপরে না হয় আবার একটু বড় ব্লগ করব। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। আর তার আগে নাইনথ অফ জানুয়ারি যাদের হ্যাপি বার্থডে তাদেরকে সবাইকে উইশ করতে আমি একদম আজকে ভুলছি না। Wish you all a very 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 happy birthday from my heart. খুব ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটাকে খুব ভালোভাবে এনজয় করো, সারা বছরটা খুব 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 ভালো যাক। যারা বাইরে থেকে দেখছো প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার, যারা নতুন আমার চ্যানেলে প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার। আর যারা এত দিন ধরে আমার সাথে আছো, আমাকে এতটা সাপোর্ট করেছো, প্রত্যেককে thank you so much from me and Babu. বাবু এই যে এই যে হ্যাঁ, from me and my Kulfu, from me and my Kulfu, ইয়ে। চলো আজকে দিনটাকে আমরা শুরু করি সবাই মিলে কুলফিকে নিয়ে। দেখতেই পাচ্ছ ও ঘুম থেকে উঠে গেছে। অ্যাকচুয়ালি কুলফি রাত্রিবেলাতে শরীরটা একটু খারাপ হয়েছিল, এনিওয়েজ এখন ঠিক আছে, ওষুধ খাইয়ে দেবো আর একবার। দেখা যাক কি হয় সারাদিন, যা যা হবে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। নতুন দিন, নতুন ভাইবস, নতুন একটা পজিটিভ মুডে আজকের দিনটাকে শুরু করছি। তো let's go. কি কি গো ছন্টু, মন্টু, পন্টু, আজকে তোমার তিন দিন বয়স, বুঝলে? আজকে তিন দিন বয়স, এদিক ওদিক তাকালে কি করে হবে? আজকে তিন দিন বয়স তো তোমার, আজকে তোমার তিন দিন বয়স তো, আজকে হ্যাপি বার্থডে তিন দিন তো। বেসিক্যালি আজকে তিন বছর তিন দিন বয়স আমার বাবুটার, আমার বাবুটার। বাবুটার কালকে শরীরটা খারাপ ছিল, শুধু আমার কোলের কাছে এসে শুয়েছে। ও যখনই শরীরটা খারাপ হয় আমি যেরকম মায়ের কাছে গিয়ে করি, ও ঠিক আমার কাছে কিংবা মায়ের কাছে বা বাবা বাবার কাছে গিয়ে করে। এবার রাত্রে যেহেতু আমার কাছেও থাকে, আমার কাছে শোয়, ও পুরো আমার কাছে গোটা রাত একদম পুরো মুখটা বুজে শুয়ে আছে, জানো? চিন্তা হচ্ছিল যে কেমন থাকবে শরীরটা। এখন কিন্তু পেটটা আর ডাকছে না, পেট ডাকছিল বেসিক্যালি, এখন আর সেটা অবশ্য ডাকছে না, হোপফুলি ঠিক হয়ে যাবে। তো একটু সাবধানে আছে, খাওয়াতে হবে। কালকে সারা দিন কিচ্ছু খাইনি, কিচ্ছু না, এমন বাজে ব্যাপার। যাই হোক চলো, আজকে একটা লিস্ট বানাতে হবে জানো, ওই কিছু কসমেটিক্স শেষ হয়ে গেছে, সেগুলো আনতে হবে এই মাসের। একটা বডি লোশন, একটা ফেস ক্রিম, মানে ডে ক্রিম বা নাইট ক্রিম যাই হোক একটা কিছু এনে রাখবো। ডে ক্রিমটা আছে যদিও, নাইট ক্রিমটাও আছে, ময়শ্চারাইজারটা মেনলি লাগবে, সাথে আমার বডি ওয়াশ লাগবে, আর কি লাগবে, ও আর কি নাম ওটার, স্প্রে করে ভুলে গেলাম। আরে মানে কি বলবো, মাথাতে আসছে না। টোনার, টোনার মানে মাথাটা কাজ করছে না, টোনার, টোনার। এই দেখো, একে দেখো, প্লাস্টিক ছিঁড়ছে সকালবেলায়, দেখেছো? প্লাস্টিক ছিঁড়ছে সকালবেলায় ও। ওই দেখো প্লাস্টিক ছিঁড়েছে ও, দেখো কি করেছে, দেখো প্লাস্টিক ছিঁড়েছে ও। তোমরা ওকে যত ইনোসেন্ট ভাবো অত ইনোসেন্ট নাও, ও প্লাস্টিক ছিঁড়েছে সকালবেলায়। দেখো একটা কিছু দেখলেই ও সেটাকে এবার ছিঁড়বে, কাটবে, ওটা নিয়ে খেলবে। ও আমার মায়ের কাছে যাচ্ছে বলতে, বকেছি বলে। আমি বিস্কুট নিয়েছি বুঝলে, যে লালুদেরকে খাওয়াবো। আর একজনের অবস্থা দেখো, কি ব্যাপার, কি বিস্কুট খাবে? বিস্কুট খাবে তুমি? এটা লালুদার, লালুদার, এটা লালুদার বিস্কুট, লালু, এটা লালুদার বিস্কুট, লালুদার। তুমি খাবে? রিয়াকশনটা দেখো, রিয়াকশনটা। এসো এসো এসো, রাগ কর না, এসো, চলে এসো, এসো এসো। তুই দিন যাচ্ছে না কেন, জানুয়ারি মাসের ন তারিখ, ঠান্ডা তো হবেই, হাওয়াটা কনকনে, ওই কনকনে ঠান্ডার জন্য এতটা কষ্ট হচ্ছে। হাওয়া তো আছেই, কনকনে ঠান্ডাটা আরো বেশি। আয় লালু, আয় আয় লালু। এই দেখো বসে গেল। আয় লালু আয়, কোথায় গেছিলি? ও ও আয় আয় আয়, এই ধাক্কা লাগবে, আয় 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 লালু আয়। বাবু বসে আছে। ভেবে তো ছিলাম যে সাত দিন হয়ে গেলে রুটিনটা চেঞ্জ করব, হলুদ টলুদগুলো খাওয়া স্টার্ট করব, কিন্তু শুরু করতে পারিনি। পারিনি ইন the sense এখনো মেডিসিন চলছে। উঠে একটুখানি চা হোক, মুড়ি হোক, বিস্কিট হোক খেয়ে নিচ্ছি আমি। এখানে আমাদের সকালের আলুর দম রেডি ফর সার্ভিং। এটা খেতে আজকে দারুণ হবে আশা করি, দেখতে ভালো। জিওল মাছ ভিজিয়ে দিয়েছে। আজকেরটা একটু ছোট বলো, এই কদিনেরটা বেশি বড় ছিল না?
অত ছোট নয়, ছোট দুটোগুলো উঠিয়ে দিয়েছি।
হুম, মানে ওইটা একেবারে বিশাল বড় সাইজ ছিল ওই দুদিন। আর এখানে সবজি হবে না কি, চচ্চড়ি না এমনি স্ট্রু? ও পালং শীষের তরকারি, এই আমার অতটা ভালো লাগে না। Here is my breakfast. চলো একটু ব্রেকফাস্ট করে নিই। এই যে রুটি, আলুর দম আর হচ্ছে মিষ্টি। আমার ব্রেকফাস্ট রেডি। কিউট কিউট মিষ্টি মিষ্টি থালাতে আজকে মা ব্রেকফাস্ট দিয়েছে। তো চলো আগে খেয়ে নিই ঝটপট করে, তারপরে বাকি কথা বলছি। দেখো, দেখেছো কেমন করে বসে আছে, দেখেছো ব্যাপারটা? কেন বলো তো এটার কারণ? এটার কারণ হলো এইটা গন্ধ পেয়েছে চলে এসেছে। ওই দেখো ও ভাত খাবে না, ও চিমকেন খাবে না, ও সবজি খাবে না, ও ফল খাবে না, ও মাছ খাবে না, ডিম খাবে না, ও শুধু মিষ্টি খাবে, মিষ্টি খাবে, ও ঝাল ঝাল খাবার খাবে, এসব খাবার ওর ইচ্ছে, সেজন্য এখানে এসে বসে আছে। দেখো আমি খাচ্ছি আর এখানে এসেও বসে আছে সেই কারণে। এরকম ব্যাপার। আবার তাকাচ্ছে, ওই দেখো, দেখেছো তাকাচ্ছে, ওই দেখো, ওই দেখো, টেবিলের দিকে তাকাচ্ছে, টেবিলে খাবারটা আছে আর এইখানেও তাকাচ্ছে, ওই দেখো। বুঝতে পেরেছো ওর ব্যাপারটা? ও এত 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 দুষ্টু, এত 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 দুষ্টু। বিছানাটা একটু ঝেড়ে নিই জানো, আজকে ঝাড়াঝুড়িটা একদমই ঠিকঠাক হয়নি। বেলা হয়ে গেল, কাজ করলাম, অনেকটা এডিট কমপ্লিট করলাম, যা যা পোস্ট করার ছিল পোস্ট করে দিয়েছি। বাড়ির সামনে এত বেশি নয়েজ আমাদের, মানে আমার অসহ্য লাগে গো এক এক সময়, এত বিরক্ত লাগে আমার, স্পেশালি এই ট্রাক্টর আর কিছু গাড়ির হর্ন। তো এবার আমি স্নান টান করবো, স্নান টান করে ফ্রেশ হয়ে লাঞ্চ করব, একবার ছাদে যাবো পারলে, সকাল থেকে ছাদে যেতে পারিনি। এই রোদটা উপভোগ করতে খুব ভালো লাগে, এত মিষ্টি একটা রোদ।